দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ সোমবার 24 মার্চ 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব।
হয়ে গেল বিক্রি হয়।
আর চলেন আমরা এই পাশে চলে যাই একটু।
কোন পায়ে যাবে?
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই ভালো।
আজকে কয়টা করে ছিল ভাই?
6টা ছিল ভাই।
6টা ছিল। কয়টা বিক্রি করছেন?
4টা বিক্রি হয়েছে।
4টা বিক্রি করছেন, আর দুইটা আছে। দেখি একটু। আচ্ছা সরেন তো একটু, সরেন সরেন। ভাই এটা দাম কত রাখছিলেন বলেন? হ্যাঁ, দাম কত? 70। চাওয়া দাম 70,000। মাশাল্লাহ, খুবই সুন্দর। বয়স কেমন আসতে পারে ভাই?
6 মাস পার হয়েছে ভাই।
6 মাস পার হয়ে যাবে বয়স। বয়স 6 মাস পার হয়ে যাবে এইটা। কত বলে ভাই, কত বলে?
62 পর্যন্ত পাবে ভাই।
62 পর্যন্ত দাম বলে। যেটা 62,000 টাকা দাম বলে। কত বিক্রি করবেন ভাই?
আর 1,500 হলে বিক্রি হবে ভাই, 63.5 হলে বিক্রি হবে।
63.5। 6 মাসের মতো বয়স আসবে। 63,500। 63,500 টাকা হলে এইটা বিক্রি হবে। আর কোনটা ভাই?
একটা আছে ভাই,
আরেকটা। এইটা কত কি দিবেন বলেন?
দাম চা 55 ভাই,
এটা বয়স কেমন আসতে পারে?
ওটা 5 মাস এরকম।
5 মাসের মতো। এটা কত কি বলে?
50 পর্যন্ত পাবে ভাই।
50। কত দেওয়া যাবে বিক্রির দাম?
আর 1000 হলে বিক্রি হবে।
আজকে বাজার কেমন বলেন?
বাজার ভালো ভাই।
মোটামুটি ভালো।
তাহলে এটা কত বললেন? 51।
51 হলে বিক্রি হবে।
আচ্ছা দেন নাম্বার দেন।
01819261495।
95, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন দর্শক আপনারা, এইটা শুনলেন আপনারা, 51,000 টাকায় এইটা বিক্রি করতে চাই। এই যে দেখছেন যে এই পাশেও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দুইটার দাম কত যাচ্ছিলেন বলেন তো?
চাওয়া দাম 125।
125। আচ্ছা, চাওয়া দাম 1,25,000 টাকা, দুইটাই ষাঁড় বাছুর। বয়স কেমন হবে?
বয়স এগুলা এটা হবে 6 মাস,
6 মাস। এটা 6 মাস, আর এটা
5.5 মাস এরকম।
5.5 মাসের মতো বয়স আসবে। আচ্ছা, সর্বোচ্চ কত পাইছেন হাটের দাম?
হাটের দাম বলে 10, 12,
10-12। কত হলে দেওয়া যাবে?
15 হলে দেওয়া যাবে।
15। আচ্ছা, 1,15,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। দেখি আমরা ঘুরে ঘুরে দেখাই। 15, এটা একটা আর এটা একটা, এই দুইটা। তাহলে বয়স বললেন কেমন?
6 মাস।
6 মাস করে বয়স আসবে। আচ্ছা, এরকম বাছুর সবসময় তো থাকে, এরকম বাছুর থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01773952967।
আচ্ছা, এখন তো হাট শেষের পথে, যদিও বা থাকে কোনো দর্শক যদি চায়।
যদি কেউ নিতে চায় তাহলে হাতের ভেতর যোগাযোগ করে তাহলে পাবে।
আচ্ছা ঠিক আছে। এই দুইটা দর্শক 1,15,000। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা কিনছিলেন ভাই আজকে?
এই একটাই ভাই,
একটাই। এইটা কত কি বলে ভাই?
তাও দাম 78,
78। সর্বোচ্চ কত বলছে বলেন তো?
70 পর্যন্ত বলছে, আর 1-2 হাজার হলে
70। দেওয়া যাবে না? আচ্ছা, 72,000। 70 পর্যন্ত দাম বলে, এটা 72,000 টাকা হলে বিক্রি করতে চাই কিন্তু। খুবই সুন্দর।
মুরব্বী, এটার দাম কত চান? হ্যাঁ, 62 চাইছেন। বাড়ির না কিনা গরু? কিনা গরু না? আচ্ছা, কাস্টমারে কত কি দাম দেয়? 52-53 বলে। কত টার্গেট তাও? 56। 56,000। দেখছেন যে এইটা 56,000 টাকায় বিক্রি করতেছে। তাহলে এগুলা কে কিনলো? তোমরা? আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
তালগাছি থেকে।
না কি পাবনা তালগাছি নাকি? পাবনা না সিরাজগঞ্জ তালগাছি? সিরাজগঞ্জ। ও আচ্ছা আচ্ছা। এইটা কত হয়েছে ছোট ভাই?
এই বড়টা বড়টা 95।
হ্যাঁ হ্যাঁ, 95। আচ্ছা, 95। টোটালে কয়টা গরু কিনছো তোমরা?
দুইটা কিনছি, ভালো ভালো গরু।
আর ওইটা কত হয়েছে? এটা এটা
75 লিখছে, 75।
এটা 75। এটা 75,000। এটা তাহলে 75 আর এটা 95। আচ্ছা, যাবে তাহলে সিরাজগঞ্জ নাকি
তালগাছি পাবনা
পাবনা তালগাছি? আচ্ছা, ওখানে স্থানীয় হাট বাজারে বিক্রি করবা। আচ্ছা, এখানকার বাজার কেমন আজকে?
আছে মোটামুটি ভালো।
বেশি না কমের মধ্যে আছে?
কি বলে
বাজার বেশি না কম আছে?
বাজার বেশি।
বেশি আছে। আচ্ছা, তাহলে টোটালে কয়টা কিনছো তোমরা?
দুইটা।
দুইটা। আচ্ছা, তাহলে এগুলা পাবনা ওই ওখানে যাই বিক্রি করবে। ঠিক আছে। এইটা 95,000 দিয়ে কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। ওনারা কিনছেন কিন্তু পাবনায় নিয়ে যায় বিক্রি করবে ওনারা। রানীগঞ্জ হাট থেকে কিনলেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।